তিপ্রা মথা বিরোধী আসন থেকে সরাসরি ট্রেজারি বেঞ্চে যোগদান করা ভূ-ভারতে এক ঐতিহাসিক ঘটনা। সোমবার সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন টিএসপির সভাপতি শ্রীদাম দেববর্মা। তিনি আরও বলেন, আইপিএফটির মতো তিপ্রা মথা এগিয়ে যাচ্ছে, এখন আর গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি করতে পারবে না তারা।
কিন্তু মথা তো বেশি দিন আর চলেনি। দুই হাজার তেইশে হয়েছে, আজকে দুই হাজার চব্বিশে প্রথম দিকে বিরোধী দল থেকে ট্রেজারি বেঞ্চে যোগ দিয়েছে। এটা একটা ঐতিহাসিক। আমি জানি না আপনাদের কাছে এই ধারণা আছে কি না, ভূ ভারতে এরকম হয়েছে কি না, যারা অপোজিশন পার্টি অপোজিশন বেঞ্চে থেকে ট্রেজারি বেঞ্চে গিয়ে একসাথে বসে মিটমাট হয়ে যায়। এবং এই Tripura রাজ্যে এই বয়সে আমি কোনোদিন দেখি নাই এই যে এরকম ঘটনা। সুতরাং এটাকে বলতে পারে আমরা ঐতিহাসিক, কিন্তু এই যে চুক্তি এটা ঐতিহাসিক না। ঐতিহাসিক বলতে হবে যে সিক্স শিডিউল যেদিন Tripura তে লাগু হয়েছিল, কংগ্রেসের আমলে মিসেস ইন্দিরা গান্ধী দিয়েছিলেন, সেটা ঐতিহাসিক। টিএনবি চুক্তি ঐতিহাসিক। এটি কি ঐতিহাসিক?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.